কে এই ছেলে? কি হলো, বলতেছো না কেন? কে এই ছেলে? ওর সাথে তুমি এখানে কি করো? আর এতদিন তুমি আমার ফোনও ধরো নাই, একটা ফোন বা একটা টেক্সটও দাও নাই। কি হয়েছে তোমার?
ও আমার ফিয়ন্সে। কিছুদিন পর আমাদের বিয়ে। ফ্যামিলিগতভাবে আমাদের বিয়ে ঠিক হয়েছে, তাই আমি আজকে ওর সাথে শপিংয়ে গিয়েছিলাম।
মানে কি ইতি? তুমি আমাকে ভালোবাসো না? তুমি এই ছেলেকে কেন বিয়ে করতেছো? তুমি না আমাকে বললে ফ্যামিলির সাথে কথা বলে সবকিছু ম্যানেজ করতেছো? আমার তো কিছু ঠিক লাগতেছে না।
আমি তোমার কথা কিভাবে বলবো আমার ফ্যামিলিতে? কি করো তুমি? কোনো যোগ্যতা আছে তোমার? আর এই ছেলেকে দেখো, যেই কোম্পানিতে চাকরি করে মাসে লাখ টাকা ইনকাম করে। আমি কিভাবে থাকবো তোমার এমন একটা অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে?
আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি বাসায় একটু ম্যানেজ করো। তুমি এই ছেলেকে বিয়ে করো না। আমাকে একটু সময় দাও, আমি সবকিছু গুছিয়ে নেবো। প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না।
ছাড়ো অভি, এখানে অনেক মানুষ আছে, সবাই দেখছে। আরও এসে দেখে ফেললে অনেক ঝামেলা হবে।
এটা করো না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
মরে যাও, এটা তোমার ব্যাপার, আমাকে কেন বিরক্ত করছো? ছাড়ো।